কি করছো? ওই দেখো ও আবার নিয়ে যাচ্ছে টানতে টানতে। বালতিটা কে সরালো? Good morning. মেঘলা মেঘলা ওয়েদার। কি বানাচ্ছ আবার মেয়ের জন্য?
গোলাপি চা
ও
ভিডিও হচ্ছে।
আমাদের গ্যাস শেষ, তাই না? দেখো কাঠে রান্না হচ্ছে আমাদের। রান্না হচ্ছে না আপাতত, চাটাগুলো হচ্ছে। আর আমি স্নান করলাম, গরম জল হলো। ছেলের স্কুলে যাওয়ার গরম জলটা হোক, তারপরে দেখা যাবে বেলায় কি হয়। কি ওয়েদার আজকে, এত বাজে। বৃষ্টি না হয়, বৃষ্টির দরকার নেই, তাই না? বৃষ্টির দরকার নেই, তাই না সোনামা? হ্যাঁ, বইয়ের ব্যাগ যেখানে যাচ্ছে সেখানে সঙ্গে করে বইয়ের ব্যাগ নিয়ে যাচ্ছে। আজকে কটা কাছাকাছি খুব দরকার, এইরকম আকাশ হলে কিভাবে কাচা যায়? ঠিক আছে কাণ্ড, খেতেই হবে।
হ্যাঁ, একটু দাও না।
পাগল। কই কত করে এই মোরলা পুঁটি?
এটা আশি টাকা আড়াইশো, আড়াইশো।
আশি টাকা আড়াইশো। খুব একটা টাটকা নেই গো, সেদিনকে বুড়ি বটতলা থেকে নিয়ে এসেছিলো, খুব সুন্দর টাটকা ছিল।
হুম, একদম জ্যান্ত মাছ না, একদম পুরো জ্যান্ত মাছ না, একদম পুরো জ্যান্ত, একটু পচা মাছ না।
এগুলো চচ্চড়ি খেতে হবে, চচ্চড়ি।
চিংড়িও আছে নাকি?
হ্যাঁ নাও একটু নাও।
কত করে? পাঁচশো কত?
আশি টাকা আড়াইশো দিচ্ছি,
হ্যাঁ,
আশি টাকা
আশি টাকা আড়াইশো,
আড়াইশো আশি টাকা।
আড়াইশো, চিন্তা না।
তিনশো কুড়ি টাকা করে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ
হুম।
দাও, পাঁচশো পাঁচশো পঞ্চাশ, আমি বেশি দাম দিতে পারবো না।
তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। দেখো আস্তে আস্তেই হচ্ছে, আমি খুব বেশি জাল দিইনি কেন মেয়েকে খাওয়াচ্ছিলাম তো, আর উতলে পড়বে, হাঁড়িটা নোংরা হয়ে যাবে, সেই জন্য আস্তে আস্তেই হচ্ছে। আর এখানে দেখো মাছ নিয়েছে কত টাকা, পাঁচশো মাছ নিয়েছে, একশো কত টাকা যেন নিল। বাবা নেই বাড়িতে সোনামা। তো এই মাছগুলো এখন আমার বাছতে হবে। মোরলা মাছ আছে, চিংড়ি আছে, দেখো মাছটা দেখি একটু চচ্চড়ি করবো। আর ওর বাবা তো ভাজা ভীষণই ভালো খায়। এখন এই কাটতে বাছতে সময় লাগবে আমার। বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, আর এখানে চুনো মাছের চচ্চড়ি করবো। তার জন্য কি কি নিয়েছি দেখো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, ধনে পাতা, আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, এটাও দেবো চচ্চড়িতে। আর সর্ষেটা বাটা হয়নি এখনও, সর্ষেটা বাটবো। তেল গরম হয়ে গেছে। আজকে তো মিঠি সোনার বাবা বাড়িতে রয়েছে, চান টান করিয়ে দেবে মেয়েকে। আমার তো মাছ বাছতে অনেক সময় লেগে গেল। চুনো মাছের বহুত ঝামেলা, বাচ্চারা খেতেও পারে না। ও আমার মেয়ে খেয়ে নেয়, আমার ছেলে খেতে পারবে না।
দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি, হালকা ভেজেছি, খুব বেশি ভাজিনি, কেন বেশি কড়কড়ে করে ভাজলে না মাছের যে স্বাদটা ওটা চলে যাবে। আর এই দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজই দিলাম, মানে ওই পেঁয়াজ গাছের যে তলার পেঁয়াজটা থাকে সেইটা দিলাম। এই পেঁয়াজটাতে টেস্ট বেশি লাগে। তেলটা একটু কম আছে আমার কাছে, মানে আমি ঘরের থেকে নিয়ে এসেছি, অল্প অল্পই দিয়েছি, আনাতে হবে আবার। তো একটু তেল দিয়ে যাও না, মাছটা ভাজলেই অনেকটা তেল চলে গেল। তো বন্ধুরা দেখো এখানে পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ পাতাটা ভেজে নিয়ে আর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটাটা, সাদা সর্ষে বাটা। টমেটোটা এখন দেবো না, একটু পরে দেবো। কাঁচা লঙ্কাটাও দিইনি, একটু গুঁড়ো লঙ্কা দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো আর টমেটো দেবো, আর ধনে পাতাটা লাস্টে দেবো। তো এটা ভালো মতন একটু কষিয়ে নিই। এই ঝালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। চচ্চড়ি, এটাকে বলে পেঁয়াজ পাতা দিয়ে চুনো মাছের চচ্চড়ি। দেখো এই যে মাছের লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি, আর কষানো হয়ে গেছে ভালো মতন। এবার দিয়ে দেবো একটু জল। জলটা ভালোই, সর্ষে বেটেছিলাম, আমার কাছে ছোট বাটি ছিল না সেই জন্য এরকম হয়েছে। আর একটু জল দিয়ে দেবো, ব্যাস। ফুটুক, টমেটোটা দেবো। এই মাছ করতে না অনেক সময় লাগে, মাছ কাটলাম, আবার বসে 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 ভাজা চুনো মাছ, নাহলে ভেঙে যাবে। আবার কতগুলো ভেজে রাখলাম, এদের এই ইয়ে খাবে, চুনো মাছ ভাজা খুব ভালো খায়, মচমচে করে। দেখো ফুটলে পরে মাছটা দিয়ে দেবো। মাছটাও দিয়ে দিয়েছি, এবার ধনে পাতাটা দেবো। কেমন হবে খেতে জানি না, একটু পরিমাণে অল্প মাছ হলে কাটা বাছা তাড়াতাড়ি হয়, আর যেহেতু প্রত্যেকটা মাছের একটা একটা করে পেট কাটতে হয় এই জন্য একটু সময় লাগে। বুলেট লঙ্কা দিয়েছি ছয় সাতটা, আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিলাম, কালারটা হবে। বইয়ের ব্যাগের বইয়ের ব্যাগের উপরে বসেছে, খেল বসে ওটাকে পিঁড়ে বানিয়েছে, বইয়ের ব্যাগটাকে পিঁড়ে বানিয়ে ওর মধ্যে বসেছে, বসে আর ওই রান্নাবাটি খেলছে।
দেখো ধনে পাতা দিয়ে দিলাম, নামিয়ে দেবো মাছটা, নামানোর সময় হয়ে গেছে। শব্দ করিস কেন রে মিঠি, শব্দ করে না মা। তা বেশি নাড়া দেবো না, মাছগুলো ভেঙে যাবে তো। ধনে পাতা এমনি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ছাদে লাউ গাছটা উঠিয়েছিলাম, কিন্তু জানতাম না উপরে কীরকম অবস্থা, যেহেতু সিঁড়ি নেই। তোর বাবা উঠে দেখলো যে গাছে একটা ইয়ে পড়েছে, লাউয়ের জালি পড়েছে, অনেকটাই বড় হয়েছে, দুদিন পর কাটা যাবে। তো আমাকে বললো ফোনটা একটু দাও আমি ভিডিও করি। ও আর মুখে কিছু বলেনি, ভিডিওটা করে নিয়ে এসছে। তা ভয়েসটা আমি পরে দিয়ে দিলাম। আরও জালি পড়েছে, জালিগুলো আবার হবে, কয়েকটা আবার নষ্টও হয়ে গেছে জালি। তা লাউ গাছটা না বাড়ছিল না, আমি আবার একটু সর্ষের খোল পচিয়ে দিলাম কদিন। আর বাসি ফ্যান দিচ্ছি গাছের গোড়ায়, বাসি ফ্যান দিলে নাকি লাউ গাছের জন্য খুব ভালো। আর মানে গাছটা এত সরু হয়ে উঠেছিল না, মানে আমি ভাবছিলাম কি জানি হয়তো হবে না, বাঁচবে না বা কীরকম হবে। তো যাই হোক হয়েছে। তিনটে গাছ বসিয়েছিলাম, একটা গাছ তো কুকুরে লড়াই করতে করতে ছিঁড়ে দিয়েছে, একটা উঠেছে আর একটা হয়নি, এরকম। বন্ধুরা আজকে আমাদের রান্না বান্না করে খেতে অনেক দেরি হয়ে গেছে, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। আর আমাদের এই দেখো সব কাজকর্ম সারলাম, এখানে লেপা পোছা করলাম। ওর বাবা আবার একটু জল বসিয়ে দিয়েছে হাঁড়িতে, যদি কিছু করে আমি ভাবলাম একটু গামছাগুলো ভিজিয়ে দেবো, এখানে রয়েছে। আর ঘর দোরগুলো সব মোছামুছি করেছি, আবার বাসন কোসন মেজে, কাঠের বাসন না প্রচুর বাসন হয়েছিল। আর ওই দেখো ভ্যানে করে ঠাকুর নিয়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে না। যাই হোক একটু আগে করা উচিত ছিল আমার ভিডিওটা। তো খাবো হচ্ছে এই দেখো সেই চুনো মাছের ঝাল, আর এটা তো সেই কালকের তরকারি, এটা হচ্ছে চুনো মাছ ভাজা। ছেলে মেয়ে খেয়েই নিয়েছে বেশিটা, আর একটু ভেজে রাখলে ভালো হতো, বাবা না করলো আর ভাজতে পারলাম না। এই দেখো টমেটো দিয়ে ডাল করেছি, আর এটা হচ্ছে বেগুন ভাজা। এই হচ্ছে রান্না। আর খেতে দেবো এখন, খাওয়া খাবো এখন সাড়ে তিনটে বাজে। বন্ধুরা দেখো খেয়ে দিয়ে উঠে বাসন কোসন মেজে এখানে রাখলাম উবুর দিয়ে, আর জল টলও তুলে রাখলাম। এইমাত্র কাজ শেষ হলো। লাউ গাছটা পড়ে গেছিলো কদিন ধরে তোলা হচ্ছিল না, এবার সেটাও আজকে তুলে দিলাম। আর আজকে একটু ছাদে উঠিয়েছিলাম ওর বাবাকে, দেখলাম ওই ওপরের গাছে একটা লাউ ধরেছে। আর দেখো বেগুনটাও বড় হয়ে গেছে, বেগুনটাও তুলতে হবে, দেখি কবে তোলা যায়। তো শোবো এখন গিয়ে, এখন গিয়ে শোবো। সারাদিন বাইরে আজকে কাঠে রান্না করেছেন, অনেকটা সময় লেগেছে, গ্যাসটা শেষ হয়ে গেছে আমার। শুই।